আজকে তৈরি করে দেখাবো পুরভরা খেজুর গুড় দিয়ে আরশে, যেটা তৈরির পদ্ধতি এবং স্বাদ সম্পূর্ণ অন্যরকম। নমস্কার, আমি হৈমন্তী আর আপনারা দেখছেন haimantir hensel. আরশে করার জন্য আমি প্রথমেই বেশ কিছুটা পরিমাণ আতপ চাল জলে ভিজিয়ে রেখেছি। ভেজানোর আগে চালটাকে ভালো করে ধুয়ে জল পাল্টে চব্বিশ ঘন্টা মতো ভিজিয়ে রেখেছি। এই আরশে তৈরির ক্ষেত্রে চালটা যত সময় ধরে ভিজবে ততই ভালো হবে। এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি, যদি গরমকাল হয় তাহলে বারো ঘন্টা অন্তর জলটা পাল্টে দিতে হবে, নয়তো একটা বাজে স্মেল আসতে পারে। তারপরে একটা স্ট্রেনারের মধ্যে চালটা দিয়ে জলটা ঝরিয়ে নিয়ে একটা কিচেন টাওয়ালে বা কাগজের মধ্যে মেলে দিয়ে চালের মধ্যে যে এক্সট্রা জলটা আছে সেটা শুকিয়ে নিতে হবে, তাতে গুঁড়ো করতে সুবিধা হবে। আপনারা চাইলে স্ট্রেনারের মধ্যে দুই তিন ঘন্টা রেখে দিলেও জলটা সুন্দরভাবে ঝরে যাবে। চালটা এদিকে মেলা থাক, ততক্ষণে এই আরশের মধ্যে যে পুরটা দেওয়া হবে সেটা চলুন তৈরি করে নিই। পুরটা আমি খুব সহজভাবে এবং যাতে তাড়াতাড়ি তৈরি করা হয় সেই জন্য মিল্ক পাউডার দিয়ে তৈরি করব। প্রথমেই এই হাফ কাপ মতো লিকুইড দুধ দিয়ে তার মধ্যে চার টেবিল চামচ মিল্ক পাউডার দিয়ে একটুখানি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা ইনস্ট্যান্ট খোয়া তৈরি করছি, আপনারা চাইলে বাজার থেকে কেনা খোয়া দিয়েও করতে পারেন। তবে আজকাল বাজারের যে খোয়াগুলো তাতে অনেক ভেজাল থাকে, বাড়িতে তৈরি করে নেওয়াই ভালো। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে হাফ চামচ ঘি দিয়ে দিলাম। আমি এর মধ্যে আরও একটু লিকুইড দুধ মিশিয়েছি, এই মোটামুটি দুই চামচ মতো। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। খেজুরের গুড়টা আমার গত বছরের ছিল, তার জন্য একটু গুঁড়ো করে নিয়েছি। একটু শক্ত হয়ে গেছিলো, মিক্সিং জারে দিয়ে একটু গুঁড়ো করে নিয়েছি। এক চামচ গুড় আমি এখানে ব্যবহার করেছি। আঁশের মধ্যে যেহেতু পরবর্তীতে গুড় পড়বে তার জন্য এখানে আপনারা গুড়টা ব্যবহার নাও করতে পারেন, অথবা চিনিও দিতে পারেন, অথবা এই খোয়াটা একদম সম্পূর্ণ মিষ্টি ছাড়াও রাখতে পারেন। যেহেতু মিল্ক পাউডারে একটু মিষ্টি আছে, হালকা মিষ্টি হবে, তাতেও কিন্তু খেতে খুব সুন্দর হবে। এদিকে দেখুন পুরটা বেশ ঘন হয়ে এসছে। এরপর একটা অন্য পাত্রে নামিয়ে ঠান্ডা করে নেব। এদিকে চাল থেকে এক্সট্রা জলটাও শুকিয়ে গেছে। এরপর চালটা একটা মিক্সিং জারে দিয়ে গুঁড়ো করে নেব। এইভাবে যদি অনেকক্ষণ ভিজিয়ে নেওয়া হয় চালটা গুঁড়ো করতে খুব সুবিধা হয়। একদম মিহি পাউডার করে নিতে হবে। একদম মিহি করে গুঁড়ো করে নেওয়ার পরেও কিন্তু চেলে নিতে হবে। চেলে নেওয়াটা আরশে তৈরি করার একটা গুরুত্বপূর্ণ টিপস। না চাললে আরশে একদম ভালো হবে না। চেলে নেওয়ার পর যেই মোটা অংশগুলো রয়েছে সেগুলো ফেলে দিতে হবে, অথবা আরও একবার গুঁড়ো করে চেলে নিতে হবে। এরপরে মেপে নেব। আমি এখানে দুই কাপ মতো আতপ চালের গুঁড়ো নিচ্ছি।
এইভাবে মেপে নিলে যে কেউ খুব সহজভাবে আরশে তৈরি করতে পারবেন। আজকের এই ভিডিওটা দেখার পর যারা আরশে তৈরি করতে ভয় পান তারা খুব সহজভাবেই তৈরি করতে পারবেন। দুই কাপ আতপ গুঁড়ো নেওয়ার সঙ্গে নিয়ে নিয়েছি হাফ কাপ মতো গুড়। এখানে আমি গুড় আর চিনি ব্যবহার করব। আপনারা চাইলে পরে গুড়ও ব্যবহার করতে পারেন অথবা চিনি নিলে গুঁড়ো চিনি ব্যবহার করতে পারেন। খেজুরের গুড়টা গুঁড়ো করা ছিল, খেজুরের গুড় দিয়েই করেছি এটা। যে কোনো নর্মাল গুড় দিতে পারেন অথবা চিনি দিয়েও করতে পারেন, সম্পূর্ণ সেটা আপনাদের ইচ্ছা। এবার মিশ্রণটাকে হাতের সাহায্যে ডলে ডলে মিশিয়ে নিতে হবে। চালের মধ্যে যে ময়েশ্চার আছে সেটা দিয়েই কিন্তু ভালো করে মাখা হয়ে যাবে। প্রয়োজনে সামান্য একটু দুধ বা জল ব্যবহার করতে হবে। আগের থেকেই কিন্তু কোনো রকম দুধ বা জল দেওয়া যাবে না, তাহলে মিশ্রণটা নরম হয়ে যেতে পারে। একটু সময় নিয়ে ডলে ডলে মিশিয়ে নিতে হবে। এক্ষেত্রে কিন্তু আপনারা খেয়াল করে দেখুন গুড়ের পাক কিন্তু তৈরি করতে হলো না। তাই যারা গুড়ের পাক করে আরশে করতে ভয় পান তারা কিন্তু খুব সহজভাবে এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। মোটামুটি দুই থেকে তিন মিনিট মতো এইভাবে ডলে ডলে মিশিয়ে নিতে হবে। ভারতের নানা স্টেটেই কিন্তু আরশে তৈরি হয় এবং আলাদা আলাদা জায়গায় আলাদা আলাদা নামে পরিচিত। আজকের এই আরশে রেসিপিটি কিন্তু পশ্চিমবঙ্গের নয়, এটি বিহারের গয়ার প্রসিদ্ধ আরশে বা আনারসার রেসিপি। আমি আপনাদের জন্য এটা নিয়ে এসেছি, একবার বাড়িতে অবশ্যই তৈরি করে দেখবেন, খেতে অপূর্ব লাগবে। এই শীতকালে একবার খেজুর গুড় দিয়ে এইভাবে আরশে তৈরি করতে পারেন। যদিও বিহারে আখের গুড় বা চিনি দিয়ে এটি তৈরি হয়। আমি এখানে এক চামচ করে দুধ দিয়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। দেখুন মেশাতে মেশাতে আমার হাতে একটু শক্ত গুড়ের ডেলা লাগলো, এটা কিন্তু এর মধ্যে দেওয়া যাবে না। একটু মোটা দানার গুড় আছে সেজন্য এটাকে ফেলে দেবো, এটা এর মধ্যে ভালো করে মিশবে না। এই ডোটা করতে আমার মোটামুটি দুই চামচ মতো দুধ লেগেছে। দুধের বদলে আপনারা জল দিয়েও এই ডোটা তৈরি করে নিতে পারেন। মাখা হয়ে গেলে এটাকে ফার্মেন্টেশন হতে রেখে দেব এক থেকে দুই দিনের জন্য। এখন শীতকাল, আমি মোটামুটি দুই দিন ফার্মেন্টেশন হতে রেখে দিয়েছি। এই আরশেটা তৈরি করার জন্য ফার্মেন্টেশন হওয়াটা খুব জরুরি। দেখুন ডোটা ঠিক এরকম তৈরি হয়েছে। এরপর আরশেগুলো একে একে তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ সাদা তিল আর পুরটা। হাতে সামান্য একটু তেল নিয়ে ডোটা থেকে অল্প অল্প নিয়ে একটা ছোট্ট লেচি কেটে আরশেগুলোকে তৈরি করে নেব। এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি, যদি দেখেন ডোটা একটু নরম হয়ে গেছে তাহলে এক থেকে দুই চামচ আতপ চালের গুঁড়ো এর মধ্যে মিশিয়ে তৈরি করতে পারেন। এর থেকে বেশি কিন্তু আর দেওয়া যাবে না। লেচি কেটে নিয়ে একটা বাটির মতো তৈরি করে সামান্য একটু পুর দিয়ে দিয়েছি। এই হাফ চামচ কি তার থেকে কম পুর এর মধ্যে দিতে হবে। খুব বেশি পুর দেওয়া হলে আরশেগুলো ভাজার সময় ফেটে বেরিয়ে যেতে পারে। তারপর তিলের মধ্যে এইভাবে ঘুরিয়ে নেব। তিলগুলো যাতে ভাজার সময় ছেড়ে না যায় তাহলে হাতের সাহায্যে একটু চেপে দিতে হবে। এইভাবে সমস্ত আরশেগুলো তৈরি করে নেব। এরপর আরশেগুলো ভাজার জন্য সাদা তেল মিডিয়াম হিটে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে আরশেগুলোকে ছেড়ে দেব।
এক একটা করে বা যদি অনেকটা তেল থাকে তাহলে দুটো করে আরশে ভেজে নেওয়া যেতে পারে। একদিকটা ভাজা হলেই মানে গোল্ডেন হলেই তবেই আরেক দিকটা উল্টে ভেজে নিতে হবে। আরশেগুলো ভাজার সময় খুব বেশি নাড়ানো যাবে না। গরম অবস্থায় আরশে একটু নরম থাকে, খুব বেশি নাড়ানাড়ি করলে ভেঙে যেতে পারে। আজকের ভিডিওটা দেখার পর আশা করি আপনাদের আরশে তৈরি করতে আর কোনো রকম সমস্যা হবে না। যদি কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আজকের ভিডিওটি ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করার অনুরোধ করব, আর নতুন বন্ধুদের অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার। তাহলে দেখা হচ্ছে নতুন একটি পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।